গণঅভ্যুত্থান পরবর্তী এই সরকারের সময়েও চিকিৎসার জন্য বিদেশ যাত্রায় বাধা প্রদানকে হয়রানিমূলক ও অপমানজনক বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর আ.ন.ম এহসানুল হক মিলন। জাতীয় প্রেস ক্লাবের জহুর আহমেদ চৌধুরী মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। বলেন, অভ্যুত্থান পূর্ববর্তী স্বৈরাচারী শাসনামলেও বিএনপি নেতাকর্মীদের হেনস্থা করা হতো। এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে বলেন, পাসপোর্ট সংক্রান্ত জটিলতার কথা সোশ্যাল মিডিয়ায় আসছে, তবে সেখানে পাসপোর্টের মেয়াদ সংক্রান্ত সমস্যার কথা বলা হলেও তাতে সে ধরনের কোনো জটিলতা ছিল না। প্রত্যাশা করেন সরকার এ বিষয়ে সমাধান করবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।